আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা ভিডিও সেটা হলো আম। আমার সাথে আছে আমাদের ছোট বন্ধু, নাম কি তোমার?
লিমন, লাইভ হাসান লিমন।
লিমন। কোথা থেকে আসছো?
আমি নলডাঙ্গা থেকে আসছি।
নলডাঙ্গা মানে কোথায়? নওগাঁ নলডাঙ্গা?
না, গাইবান্ধা জেলা।
আর এলাকা সুন্দরগঞ্জের মধ্যে?
হ্যাঁ।
ও গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ নলডাঙ্গা থেকে আসছে। ওদের দেশের বাড়ির, ওদের নিজস্ব আম। জানি না এই আমটার নাম কি, কিন্তু ও বলছে খুবই মিষ্টি। ও আমাদেরকে আম খাওয়ানোর জন্য এসেছে। ওকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেকদিন পর আরিফ আসছে, ওর খুব মন খারাপ হয়ে থাকে, আমাদের সাথে কাজ করতে চায় না, অনেক রিকোয়েস্ট আনা হয়েছে। তো চলুন আমরা আম খেতে থাকি। এদিকে গামলাটা দিতে হবে। এটা কোনো চাকু সিস্টেম না, একেবারে ন্যাচারালি আম খাবো, যেভাবে আমরা বাগানে আম খেতাম, দাঁত দেশিলে সেই সিস্টেম আম।
এই সেই আম, যে আম খাওয়ার জন্য আমরা।
আসলে সত্যি
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it
মনে হচ্ছে যেন রসমালাই খেলাম। সুন্দরগঞ্জের আম, মানুষ যেমন সুন্দর, জায়গা যেমন সুন্দর, আমও তেমন সুন্দর।
hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything.
প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।